ও আমার যুবক বাবারা, চোখ বন্ধ করে কত স্বপ্নই না দেখো, কিন্তু চোখের সামনে কত যুবকের হারাইছি, কোন দিন তোমার আমার খবর হবে জানা নাই। আজকে এখানে বয়ান শুনতেছ রে বাবা, কালকে আল্লাহ না করুন, বুঝাবার জন্য বলি, হতে পারো তুমি হসপিটালের রুগী, না হয় তুমি ঘুমের থেকে উঠবা, মা ডাকবে, কিন্তু তোমার জীবনের শেষ ঘুম হয়ে যেতে পারে। মা যখন আইসা বলবে বাবার কত ঘুমাবি উঠো, শরীরের মধ্যে টাচ করে দেখবে পুরা শরীরটা শক্ত এবং ঠান্ডা। মায়ের বুঝ হয়ে গেছে, একটা চিৎকার দিয়ে বলবে, তোরা কে কোথায় আছো তাড়াতাড়ি আয়, আমার বাবা দুনিয়াতে আর জিন্দা নাই, আমাকে আর আম্মু বলার মতো কেউ নাই, আমার সন্তান আমাকে মা বলে ডাক দিলে যে আরাম পাই, মহব্বত লাগে, ভালো লাগে, আমার সে ভালো লাগার সন্তান চলে গেল। এরে বাবা, তুমি দেখবা তোমার জীবন চলে গেছে, এখন তোমার আপন জনেরা গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, হাতের ঘড়িটা আর একজনে হাতে দিয়া বলবে এটা হাফিজুর রহমানের ঘড়ি না, এটা এখন আমার ঘড়ি। তোমার আপন বন্ধুটা মোবাইলের নাম্বারটা কেটে দিয়া বলবে বন্ধু নাই, নাম্বারও রেখে কোনো লাভ নাই। তোমার বাবা কান্না করে টেলিফোন করে বলবে, ইমাম সাহেব জানাজা না দিয়া কোথাও যাবেন না, আমার সন্তান মরিয়া গেল। কাউকে বলবে বাজারে যাও কাফন কিনে আনো, কাউকে বলবে তাড়াতাড়ি বাঁশবাগানে যাও কবর খনন করো, কাহাকেও বলবে আবার ঘরের পেছনে তাড়াতাড়ি একটা টুল সাজাইয়া মশারি টানা, গরম পানি কর, শেষ গোসলটা দেওয়ার জন্য। সবাই বলবে ঘর থেকে লাশটা নামাও, আমার আরামের বিছানাটা কই? আরামের বিছানা থেকে টেনে টেনে নামাইয়া ওই খাটের উপরে শোয়াইয়া গরম পানি দিয়া গোসল করাইয়া কাফন পরাবে। খাটিয়ায় উঠাইয়া যখন জানাজার ময়দানে নিবে, জানালা দিয়া মা ডাকবে আর বলবে, আমার বাবারে কই দাও, আমার বাবার চেহারাটা শেষবারের মতো দেখাও। আমারে মা বলিয়া ডাকতো, কত আরাম লাগতো, মজা লাগতো। আজ আমার বাবায় নাই, আমাকে মা বলে ডাক দেওয়া আর হলো না। এই মার থেকে বিদায় নিয়ে জানাজা পড়াইয়া এমন এক বাগানে কবর খনন করবে যেখানে দিনের বেলাও যাইতে বড় ভয় লাগে। ওই কবরে রাখার পরে মাটি দিয়া সবাই যখন চলে যাবে, দুইজন ফেরেশতা প্রশ্ন করার জন্য হাজির হবে। ও আল্লাহর বান্দারা, তিনটা প্রশ্ন সবার বেলায়, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। ওই প্রশ্নের জবাব যারা দিতে পারবে, আমার আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবেন, এর কবর জান্নাতের বিছানা দিয়া দাও।
জান্নাতের সাথে রাস্তা খুলে দাও। কিন্তু জানি না কি হালাত হবে যারা বেনামাজি হইয়া কবরের দিকে রওনা দিলাম। আজরাইল আসিয়া ধাক্কা দিয়া যখন নিয়ে যাবে, যদি বেনামাজি হালাতে রুহুটা চলে যায়, গুনাহ অবস্থায় চলে যায়, ওই কবরে যখন রেখে সবাই বিদায় নিবে, প্রশ্ন যখন হবে, নাফরমান বেনামাজি গুনাহগারেরা জবাব দিতে পারবে না, বারবার বলবে হা হা লা আদরি, আফসুস আমি কিছুই জানি না, কিছুই জানি না। রহমতের নবী বলেন গাইবি আওয়াজ, আমার আল্লাহ বলবে রে ফেরেশতা, এই নাফরমানের ধর, এরে দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল সব ভোগ করলো, কিন্তু আমার হুকুম মতো নামাজ আদায় করে নাই। এখন আর দেরি করা যাবে না, কবরের সাথে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। আল্লাহ বলবে রে কবরের মাটি, এই নাফরমান গুনাহগারের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, রহমতের নবীর কান্নার আওয়াজ, আমার নবীও কাঁদে, আমার উম্মতের কি উপায় হবে? ও আমার নবীর আশেক, এখনো কি তওবা করবা না রে বাবা? দুই ফোঁটা চোখের পানি ছেড়ে গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও, মনে মনে ডাকো আর বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। ও আল্লাহ, আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না, যদি জানতো কেউ মায়ার নজরে দেখতো না। ও আল্লাহ, তুমি কেমন দয়ার মালিক, এত গুনাহ করেছি তুমি দেখছো, তুমি জানো কোথায় কতটা গুনাহ করেছি। ও আল্লাহ, তুমি রাগ করিয়া কখনো পানিও বন্ধ করো নাই, খানা বন্ধ করো নাই, সম্মানের জায়গা থেকে ফালাইয়া দাও নাই। আজকে তওবার নিয়ত করে ফেললাম। আমার মতো বান্দা যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি চাকরি করে নামাজ পড়ে, ব্যবসা করে নামাজ পড়ে, ড্রাইভারি করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, আমি তওবা করতেছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে, পর্দা করে নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। আপনারা কেন পারেন না রে মা? এখনো সময় আছে, তওবা করেন।
আল্লাহকে বলেন একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন। কোরআন পড়ে পড়ে সন্তান দোয়া করবে, নামাজ পড়বে, ডাক্তারি করবে। আল্লাহর কাছে দোয়া করেন আর কাঁদেন আর বলেন, হে আল্লাহ, জীবনে তো মনের ঝাল মিটাইয়া শখ পূরণে গুনাহ কম করি নাই, আজকে থেকে তওবা করলাম, আর বেপরদায় চলবো না, মোবাইলে সময় নষ্ট করব না, নামাজ ছাড়বো না, স্বামীর মাল খেয়ানত করব না। ও যুবক বাবার, আমার মাওলার কাছে খাঁটি অন্তরে তওবা করো, আর কোনদিন মা বাবার সাথে বেয়াদবি করবা না। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা, আর গুনার কাছেও যাবা না।